আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন B D Tractor House YouTube channel. তো ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সাথে এক নতুন একটি ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন হাইড্রোলিক বডি, আপনাদের আপনাদের সামনে একটা হাইড্রোলিক বডি নিয়ে চলে আসছি। একেবারে ফুল ফ্রেশ চ্যানেল একটা বডি, আশি থেকে নব্বই সেফটি মাল আপনারা এই ট্রলিটাতে বহন করতে পারবেন। এর ভিতরে আপনার হচ্ছে যে চ্যানেল ব্যবহার করা হয়েছে, সেই চ্যানেলগুলো আপনার একেবারে ফুল ফ্রেশ আছে, কোনো প্রকার কোনো ঝালাই নেই, নতুন কোনো প্রকার কোনো ঝালাই নেই। এবং এই হাইড্রোলিক বডিটাতে একেবারে কালার করা হয়েছে, একেবারে নতুনের মতো ঝকঝকা আছে বডিটা। খুব কম দামে এই বডিটি বিক্রি করা হবে। আপনারা যারা পুরাতন ট্রাক্টর ট্রলি ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, আপনারা আপনাদের যদি বডিটি পছন্দ হয় অবশ্যই মালিকের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন এবং কেউ যদি বিজ্ঞাপন দিতে চান অবশ্যই আমাদের বিজ্ঞাপন দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে আপনারা বিজ্ঞাপন দিয়ে দিবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স, আর একটা কথা না বললেই নয়, এই বডিটা আপনারা পাবেন আমাদের দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশাইমোড় ভবের বাজার এলাকাতে আপনারা বডিটা আপনারা পাবেন। যদি কারো বডিটা পছন্দ হয় আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, কেউ যোগাযোগ না করে কিন্তু আসবেন না, ঠিক আছে। খুব কম দামে একটা খুব ভালো মানের একটা ট্রলি বলতে গেলে। তো আপনাদের বডিটা যদি পছন্দ হয়, মালিক পক্ষ থেকে চাওয়া দাম এই বডিটার এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে। লক্ষ টাকার ভিতরে আপনার যারা ট্রলি খুঁজতেছেন হাইড্রোলিক ট্রলি, আর হচ্ছে যে এখানে যে দাম চাওয়া হয়েছে দেড় লক্ষ টাকা, এক লাখ পঞ্চাশ হাজার টাকা, এখান থেকেও কিছুটা আপনারা দামাদামি করার আপনারা অপশন পাবেন, ঠিক আছে। একেবারে ফুল ফ্রেশ আছে। এবার এর উপর এবং নিচে আপনারা দেখেন তাহলেই ভালোভাবে বুঝতে পারবেন। একেবারে বডির কন্ডিশন যেটাই বলেন না কেন খুব ভালো আছে আলহামদুলিল্লাহ। যদি কারো বডিটা পছন্দ হয় আপনারা অবশ্যই অবশ্যই মালিকের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। এবং এছাড়াও আমাদের রয়েছে আপনার অসংখ্য ধরনের আপনার রোটার রয়েছে, যদি কারো রোটারের প্রয়োজন হয় জানাবেন। এবং স্বরাজ আটশো পঞ্চান্ন ট্রাক্টর আপনারা পাবেন আমাদের কাছে। এছাড়াও আমাদের কাছে আপনার টেপ ফোরটি ফাইভ গাড়ি আছে, যদি কারোর প্রয়োজন হয় আপনারা নিতে পারেন। আপনাদেরকে যতটুকু পারতেছি আপনাদেরকে বডির কন্ডিশনটা দেখানোর চেষ্টা করতেছি। যদি কেউ আসেন আমাদের লোকেশনে অবশ্যই কথা বলে আসবেন, কথা না বলে কিন্তু কেউ আসবেন না। তো ভিউয়ার্স, আপনাদেরকে একটা কথা না বললেই নয়, আমাদের স্টকে কিন্তু অসংখ্য পরিমাণে রোটার রয়েছে এবং হাইড্রোলিক ট্রলি মোটামুটি শেষ প্রায়।
আর অসংখ্য ধরনের রোটার রয়েছে আপনার আমাদের কাছে, প্রায় বারোটার মতো রোটার রয়েছে এবং গাড়ি আছে পাঁচটা। সোনালিকা গাড়ি হবে দুইটা, সোনালিকা পঞ্চাশ গাড়ি হবে দুইটা, আইসার ফোর এইট জিরো মডেলের গাড়ি হবে একটা এবং স্বরাজ আটশো পঞ্চান্ন একটা গাড়ি হবে, ঠিক আছে, এবং টেপ ফোরটি ফাইভ একটা গাড়ি হবে। যদি কারো গাড়ির প্রয়োজন হয় আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমরা আপনাদেরকে খুব কম দামের ভিতরে খুব ভালো গাড়ি আমরা উপহার দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।